নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। যদিও ব্লগটা দু পার্ট অলরেডি পোস্ট করে দিয়েছি, আর এই নিয়ে হবে তিন পার্ট। তো তোমাদের বলেইছিলাম তিন পার্টে পোস্ট করব। তো চামুন্ডা পূজার দুটো পার্ট হয়ে গেছে, এটা হচ্ছে কালী পূজার। আর অবশ্য আগের ভিডিওতে পার্ট টু এ এই সিনটাও দেওয়া ছিল, মানে এই মুহূর্তটা, তবুও তোমরা বুঝতে পারবে না বলে আবার এখান থেকে স্টার্ট করলাম। তো এখন তো সন্ধ্যাবেলা প্রায় সাড়ে সাতটা মতো বাজে। তো আমাদের বাড়ি তো রাতে কালী পুজো। তো এদিকে দেখো খাবার দাবারের সব বাসন কোসন পড়ে রয়েছে, সকালে ওই মেয়েগুলো এসে সব মাজবে। আর এদিকে তো সব আলপনা দেওয়া দিয়ে চলছে মা কালী পুজোর জন্য। আর ওই যে সকালবেলা আমি চামুন্ডা তোলার জন্য যে যে জিনিসগুলো বানিয়েছিলাম, সকালে তো শুধু ক্ষীর, ছানা আর হচ্ছে দুধ, দই এই কটা হলে হয়ে গেছিলো। এখন তো মা কালীর ভোগও রান্না করতে হবে আমাকেই, বাড়িতে তেমন মানুষ নেই, দেখতেই পাচ্ছ দুপুরবেলা গরমের সময় তো দুপুরে খাওয়া দাওয়া করে বেশিরভাগ মানুষই চলে গেছে গরমের জন্য। আর আমার ওই জেঠুর ছেলের বউ, জেঠুর ছেলে, জেঠু, তারপরে তাদের মেয়ে, মানে কয়েকজন আছে বলতে পারো, দাদার বন্ধুর বউ, বড় বৌদির নিয়ে মাসির মেয়ে, এই সব মিলে কয়েকজন আছে অতিথি। তো সবাই মিলে সন্ধ্যাবেলায় একটু কাজ করতে লেগে পড়েছি। এদিকে হচ্ছে ভোগের লুচি টুচি বানাচ্ছি, তার আগে হচ্ছে ওই ক্ষীর আর ইয়েটা বানিয়ে নিচ্ছি, ছানাটা, তারপরে পায়েস বানাতে হবে আবার।
এই এগুলো ঘরে নিয়ে যাও নীতিকা, এটা ঘরে নিয়ে আসো। আস্তে করে বলবা দইটা নিয়ে আসছি, দই আজকে আমি জানি না।
ক্ষীর, ছানা, দুধ, দই ওগুলো রেডি করে দিয়ে দিলাম। আর এদিকে শুনতেই পাচ্ছ কত ক্যাচর ম্যাচর আওয়াজ, ওদিকে ঢাক বাজছে, এদিকে আমাদের সবাই কথাবার্তা বলছি, কাজকর্ম করছি, তো প্রচণ্ড আওয়াজ। আর দেখো এখন হচ্ছে বৌদি লুচিটা ভাজছে। আমি কিন্তু ভোগের লুচি পাঁচ রকমের সাত রকমের ভাজা পায়েস সব রেডি করে নিয়েছি ততক্ষণে। আর বৌদিকে লাস্টে দিয়েছি বাড়িতে যারা উপসী থাকবে তাদের জন্য লুচিগুলো ভাজতে। তা বৌদি ওদিকে লুচিগুলো ভাজুক, আর ততক্ষণে আমি এদিকে এসে তোমাদেরকে একটু শেয়ার করি। এদিকে দেখো সবাই বসে আছে বাইরে একটু ঠান্ডা হাওয়ায়, আর এদিকে ঢাকি ঢাক বাজাচ্ছে।
পুজোর জোগাড় জাতীয় প্রায় সব হয়ে এসেছে। এদিকে আমার বৌদি ওই যে কলা পাতায় যেটা ভাগ করে দিতে হয় কি বলে আমি জানি না, ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে, তো ওটা করছে। আর প্রসাদ এইদিকে রাখা আছে, কিছু ওইদিকে রাখা আছে। আসলে কি বলতো, প্রসাদের ভাগটা রাত পরিমাণটা রাতের বেলায় খুবই কম হয়েছে, মানুষ নেই। আর দুপুরে মা চামুন্ডা তলায় অনেক প্রসাদ করা হচ্ছে, সেসব অনেক রয়েছে। তাই রাতে জাস্ট মায়ের পুজোর উপলক্ষে আর উপসীরা খাওয়ার জন্য সেই হিসাবে ফল কাটা হয়েছে। এদিকে আমাদের মায়ের মুখটা একটু তোমরা সবাই দর্শন করে নাও ভালো করে। আর হচ্ছে কি সকালে যে পুজো করেছিল মা চামুন্ডি তলায় সেটা ছিল এই ব্রাহ্মণের ছেলে, আর এখন রাতে এসেছে ব্রাহ্মণ। তো এদিকে আমার মাও সব রেডি করছে, মা আর বৌদি মিলে করছে, আর আমি একটু ক্যামেরা করছি, কারণ আমি ওইদিকে সব রান্না বান্না করে দিয়েছিলাম। তো ক্ষীর ছানা, তারপর পাঁচ মানে পাঁচ সাতটা ভাজা লুচি যা লাগে মায়ের ভোগে, তার জন্য এখন আমি একটু রেস্টে আছি। আর হ্যাঁ, এই ছবিটা কিন্তু একটু বেঁকে গেছে। আমি না মানে কি বলবো, সারাদিন খাওয়া নেই দাওয়া নেই, মাথার একদম ঠিক নেই, তাই কিভাবে কি করছিলাম কোনো খেয়াল নেই, মানে জাস্ট ক্যামেরা করতে হবে, শেয়ার করতে হবে, সেই ধাদসে করা। তো দেখো ফটোটা আমি মানে ক্যামেরাটা কখন বেঁকে গেছে, এখন আর পারলামই না সোজা করতে, এইভাবেই থেকে গেল। তো যাই হোক, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর চলো তোমাদেরকে একটু ওদের নাচ গান দেখাই। এদিকে তো পুজোর আয়োজন শুরু হয়ে গেছে, পুজোটা মানে বসার দিকেই প্রায় শুরু হবে এই মুহূর্তেই। আর তার আগে আমি চলে আসলাম একটু সবাই বাইরের দিকে, ওই যে সব নাচ গান করছে, ডিজে লাগিয়েছে, আর তারপর মেয়ে, মেয়ের বান্ধবীরা, তারপর আমার মাসি, অনেকেই বসে আছে। তবে আমার মানে খুব ইচ্ছে ছিল রাতে একটু নাচবো, কিন্তু আমার আর হয়ে ওঠেনি, কারণ আমি এত ক্লান্ত হয়ে পড়েছি সারাদিন কাজকর্ম করতে আর করছে মানে নাচতে পারিনি। আর এদিকে আমাদের রানিমা দেখো কি করছে, দুষ্টু মিষ্টি রানিমা আমার, মানে বাচ্চাদেরই তো পুজো তাই না, খুব আনন্দ করছে। আর এদিকে আমি চলে আসলাম ক্যামেরাটা নিয়ে, এখানে আমার মাসি বসে, মামার মেয়ে বসে, বৌদি বসে, আর এইদিকে ওই যে মহারানীগুলো আমাদের বাড়িতে, হ্যাঁ এদের লাস্টে বেলায় একটা সেবা তোমরা দেখবে ভিডিও শেষে, যেটা দেখে তোমরা অবাক হয়ে যাবে। সত্যি এরা ভীষণই ভালো বাচ্চাগুলো। তো
ভালো মুখ দূর।
বাচ্চা তো নয়, সব চৌবাচ্চা, কিভাবে নাচছে দেখেছো সব। আর এদিকে আমাদের ডালা নিয়ে চলে আসলো আমার মা। তো এখানে তো পুজো হচ্ছে, ফ্যান চালাতে পারছে না, মা হাতে করে পাখা নিয়ে হাওয়া করছে। কি বলবো, মায়েরও সারাদিন খুব কষ্ট। আর আমিও যতটুকু পেরেছি করেছি হেল্প, আমি আর কি কতটা করবো বলো। আর সকালে তো দুপুরের দিকে একটু রাগ হয়ে গেছিলো না, চামুন্ডা পূজার যে মানে বললাম না যে আমি ভোগ খেতে পাইনি, তো একটু রাগ হয়েছিল আমার বরের ওপর, যে কারণে খাইনি। তো এখনও আমার কপালে খাবার জোটেনি, সেই হয়তো খাবো, অনেক দেরি আছে পুজো শেষ হলে।
ওম শ্রী গঙ্গা, ওম শ্রী গঙ্গা, ওম শ্রী গঙ্গা।
সে ভাজার থালাটা কোথায়? ওই লাস্টে।
পুরো পুজোটা শেয়ার করলে অনেক বড় ব্লগ হতো, তাই অল্প অল্প করে তুলেছিলাম। এখন দেখো পুজোর অনেকক্ষণ হয়ে গেছে, এখন যজ্ঞ চলছে। তো যজ্ঞ হলে তারপর হবে আরতি। তো কি বলবো, মানে বাড়িতে একদিনে তিন তিনটে পুজো, এত ঝামেলা ছিল আজকে আমাদের বাড়িতে যে বলে বোঝাতে পারবো না। তবে যাই বলো, সবাই মিলে কাজ করার মজাটাই আলাদা। সবাই মিলে করছি, সবাই মিলে আছি, কথা বলছি, কাজকর্ম মিলেমিশে ভাগ বাট্টা করে করছি, এটা কিন্তু ভীষণ একটা মজার ব্যাপার। ক্লান্তি হলেও একটা আনন্দ থাকে এর মধ্যে। আর আমার বাবা ওই পাশে বসে আছে, আর এই পাশে মা বসে। আর আরেকটা কথা কি বলতো, আমাদের মা কালীর মুখটা এত সুন্দর হয়েছে যে মানে দেখতেই ইচ্ছে করছে প্রাণ ভরে।
ওম সকাল ভৈরবায় স্বাহা।
আমি তো কত ফটো তুলেছি তার ঠিক নেই।
ওম নমঃ শিবায় স্বাহা। ওম।
এই যে দেখো আবার বেঁকিয়ে ফেলেছি, সামনে ক্যামেরা করতে গিয়ে ক্যামেরাটা ব্যাকা করে ফেলেছি। কি করব, তাও আমি ভাবলাম দেবো না এই সিনগুলো, আমি ভাবলাম ভিডিওটা এমনি খুব একটা বড় হয়নি, তো দিয়েই দিই আর কি, বন্ধুরা অ্যাডজাস্ট করে দেখে নেবে। এখন হচ্ছে আমাদের আরতি। এদিকে বাবা দাঁড়িয়ে আছে আর ব্রাহ্মণ মশাই আরতি করছেন। আমরাও একটু আরতি দেখছি আর তোমাদেরকেও একটু দেখাচ্ছি। তো আরতিটা শেষ হলেই প্রায় পুজোর কাজ সম্পূর্ণ হবে, অঞ্জলিটা দিলেই। আর তারপরেই আমরা চলে যাব খাওয়া দাওয়া করতে উপরে। সারা দিনটা খাইনি, কিন্তু মনেও হচ্ছে না যে খাইনি, কারণ কাজের মধ্যে খাওয়ার কথাটা ভুলেই গেছি, আর খিদেও লাগেনি একদমই। আর অনেকটা রাতে পুজোটা হচ্ছে বলে সেই রকম মানুষজন একদমই আর রাতে আসেনি, পাড়ার দুই একজন এসেছিল বাড়ির পাশের, আবার চলেও গেছে ওরা। তো ওদিকে আমার জেঠুদেরকে বিছানা টিছানা সব করে দিয়ে এসেছি, ওর জেঠু শুয়ে পড়েছে, জেঠু বয়স্ক মানুষ বসে থাকতে পারছে না। আর বৌদিরাও শোয়ার জন্য ব্যস্ত আছে, তো বললো পুজোটা শেষ হোক তারপরে ঘুমাবো, কারণ বাবা মা তারপরে দাদা সবাই উপোস আছে, তো তাদেরকে তো খেতে দিতে হবে। তো ওদেরকে খেতে টেতে দিয়ে তারপরে একসাথে নয় ভাতটা খাবো। আর আমার না এই তো কপালে জোটেনি, বললাম না, খেতে গিয়ে দেখেছি কি সমস্ত খাবার নষ্ট হয়ে গেছে। শুধু ওই ভাত আর একটা সবজি ভালো ছিল, ওটা একটুখানি খেয়েছি, যেহেতু এমনিও ক্লান্তির জন্য খেতে ইচ্ছে করছে না। তবে যাই হোক, তোমরা একটু মায়ের মুখটা দর্শন করো সুন্দর করে। এতক্ষণে একটু ফেসটা ভালো করে নিয়ে এসেছি কাছে। এই হচ্ছে আমাদের মা কালী।
কিছুই হয়নি, আরতি হলো, এবার যোগ্য হবে।
এখনো দেরি, একে ঘুমাস নি।
নিচে আরতিটা হচ্ছে, তারপর হচ্ছে উপসীরা অঞ্জলি দিয়ে নেবে, তাহলেই পুজোর কাজ শেষ হবে। ততক্ষণ আমরা ছাদে বসে সবাই মিলে একটু আড্ডা দিচ্ছি।
আমি তোকে ঘুমা যেতে দেবো না।
আমি তোকে ইয়ে করে দেবো,
ঘুমা না।
আমি তোকে জাগিয়ে বিছানায় শুয়ে দেবো।
ওকে সুইপার সুইপার ভালো লাগে ব্লাউজ।
কে?
ও দেখছি শুয়ে থাকবো আমি, তখন সবাই বলবে না কোথাকার কে শুয়ে আছে কোথায়।
আমি
ভাই দাঁতগুলা বের করি, তার জন্য উঠে পড়েছে ও। হ্যাঁ দাঁতগুলোকে বের করেছি, চোখটা ঢাকা থাকলেও। হাই করছে, আমার লেগে উঠেছে ও।
ক্যামেরা তো ভালো।
হাই করার জন্য উঠেছে।
ওইদিকে ওই শালিটাকে তোলো।
হ্যাঁ হয়ে পেরেছি।
আর মেয়ে হয়, এটা মেয়ে হয় তোমার।
কার?
আমি শালি বলে ভুল করেছি, আমি কিছু জানি না। মেয়ে হচ্ছে না,
তুমি ওর পিসি হয়েছো।
আমি ওর পিসি হচ্ছি, মানে রানী আর ও সমান। এখন বুঝলাম।
হুম।
আমি বলছি শালি হবে তাই।
হ্যাঁ, এটা আমার পরে দাঁত কেটে
আচ্ছা হ্যাঁ, মানে জ্যাঠার মেয়ে কাকুর মেয়েরা হবে। হ্যাঁ আমি
ভাই দে।
হ্যাঁ
ভিডিওর শুরুতে বলেছিলাম আমার ওই মামুনিদের কথাগুলো, যে আমাকে কেমন করে সেবা দিচ্ছিল। সত্যি বলতে আমার প্রচণ্ড হাতে পায়ে ব্যথা করছিল, খুবই অসুস্থ হয়ে পড়েছি, কিন্তু কিছু না খেলে নয় বলে লাস্ট খেতে এসেছি। ওদিকে পুজোর কাজ সব শেষ, বাবা মাকে প্রসাদগুলো দিয়ে আসলাম, দাদা যেজন উপসী আছে সবাই, আর আমি এখন ছাদে এসে খেতে বসেছি। তো খেতে বসে মানে মিষ্টি খেতে ইচ্ছে করছে না, সারাদিন এত মিষ্টি খেয়েছি, তার জন্য আবার রেখে দিলাম। আর কিছুই ভালো খাবার নেই, সবই নষ্ট হয়ে গেছে, যেটুকু ছিল খেলাম। আর এদিকে ভাই আমার পিছনে লেগেছে, দেখো কীরকম।
খেতে পারবি না? সাত পিস কিছু তুমি খেতে পারবি না? তো খাওয়ার দিক প্রিয় হয়েছে
আমরি
সারা
আজকে মন্দির
আমরি মধ্যে
সারাদিন খাচ্ছি, আর কত খাবো?
ও দিয়ে ঘুম পাড়ে দিয়ে সবে রাত একটা বাজছে, তো কি করবি আজকে দেখ।
কানের পিড়িটাকে খালি কর দিয়ে হাত মুখ ধুয়ে এসে ঘুমা। হাত মুখের হাত নিচে ঘুমাবে, হাত মুখের অবস্থা দেখ, ধুয়ে আয়, ধুয়ে এসে ঘুমা।
আমার আমারও তো নিচে ঘুমাবো চৌকিতে। ও মাতাল বা হাত মুখ অবস্থা কি হয়
মাতাল নিজে নিজে হচ্ছিস তা কে কি করবে?
সারা।
কথা বলার একদমই ইচ্ছে করছিল না, কিন্তু ভাই প্রচণ্ড বকাচ্ছিল, মানে পাশের বাড়ির আর কি আমার ভাই হয়। তো যাই হোক, খাওয়া দাওয়াটা কোনো রকমে সেরে এসেছি, তারপর আমি নিচে শুয়ে পড়েছি। আর এই ক্যামেরাটা আমার বর করে রেখেছিল। আমাদের বাড়ি এখন পুরো নিঝুম, দেখতেই পাচ্ছ সবাই ঘুমিয়ে পড়েছে বাড়িতে, আর মা এদিকে একাই আছে এখানে। তো যাই হোক, আমি তো অনেক আগেই শুয়ে পড়েছি, কারণ আমার শরীর আর একদমই নিচ্ছে না। সেই ভোর পাঁচটায় উঠেছি, আর এই রাত্রি এখন প্রায় দুটো বাজে, আর আমার শরীরে নিচ্ছে না। মানে আমি সত্যি বুঝতেই পারিনি যে পুজোর কাজকর্ম সমস্ত শেষ করে লাস্টে নিজেই অসুস্থ হয়ে পড়বো, এটা ভাবতেই পারিনি। তবে ক্যামেরা লাইট পেয়ে হালকা তাকিয়ে দেখলাম, কিন্তু আমার আর মানে চোখ খুলে তাকানোর শক্তিও ছিল না, এতটাই শরীর খারাপ। সেই জন্য ছাদে ওরা আমাকে একটু ম্যাসাজ করে দিচ্ছিলো খুব ভালো করে, তাতে অনেকটা বেশ আরাম পেয়েছি। তাহলে চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি।